দিলদার কুমার রাক্ষসকে মারবার বিবরণ পাঠ করব। দয়া করে আপনারা আমার চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে দেবেন।
হায় কুমারকে সঙ্গে নিয়ে আসে এলো কতক্ষণ, রাক্ষসের বাসা যথা করিল গমন। এক সিঁড়ি গাড়ায় আছে দ্বারের সাক্ষাতে, রাক্ষসের খোরাক বান্দি রাখিবার তাতে। সেই ঘরের দ্বার পানে পানে যখন চলিল, দেখে সে কুমারের আগে কহিতে লাগিল, শোনো বাপু পরবাসী বসন আমার, বান্দিয়া রাখিব তোমায় সিঁড়ির মাজার। কুমার বলে শোনো বেটা যাও হেতা হইতে, রাক্ষসের ঘরে যাব কন্যার সাক্ষাতে। যখন রাক্ষস বেটা আসিবে চলিয়াম, বুঝিব আমার দামি তার ঘরেতে থাকিয়াম। এত বলি সে ইজনে বিদায় করিল, কুমার সদাগর ঘরে প্রবেশ করিল। দুই বীর গেল যদি ঘরের ভিতরে, দেখে কন্যা শুয়া আছে পালঙ্কের উপরে। নানা চিন্তা কন্যার মনে চোখে ঘুম নাই, দুই কুমার হেন কালে গেল সেই ওঠাই। পুরুষ দেখিয়া কন্যা আচম্বিত হইল, পালঙ্ক হইতে তবে উঠিয়া বসিল। দেখিয়া দোহার রূপ কন্যা বিদ্যাবতী, আলু থালো হয় কন্যা মনে ভাবে অতিম। এতদিনে বিধি মোর সহায় হইল, আকাশের চাঁদ সূর্য পাঠাইয়া দিলাম। কিংবা কোন দত্ত আইল ভাগির ঘরে, নহে কিবা এতদিনে বিধি কৃপা করে। এই সব মনে ভাবি কন্যা বিদ্যাবতী, দুই কুমারের বলে করিয়া মিনতে। কন্যা বলে তোমা দোহে হও কোন জন, দেবতা গন্ধর্ব কিবা বল বিবরণ। আরে দেখি মানুষের মত বল প্রয়োজন, কি দারুণে আইলে হেতা কোথায় গমন। অবাক হেতা কেন আইলে চলিয়াম, দারুণে রাক্ষসে মরে আনিছে ধরিয়াম। জঙ্গলে গিয়াছে দুষ্ট আসিবে এখন, পাইলে তোমার লাগ করিবে ভজন। পুরুষ বধি হইবে আমি ধরি তোমার পাও, হেতা হইতে অন্যখানে বিদায় লইয়া যাও। ইহা শুনে শাহজাদা করিল বয়ান, মানুষ তো নয় মোরা জাতে মুসলমান, অতিথি বিদেশি মোরা আইলাম দেশে। শুনিলাম তোমার রাজ্য জিনিসে রাক্ষসে, তোমাকে আনিছে সেই বিয়া করিবার। তবে রাজ্য শুনিলাম এই সমাচার, সেই কথা শুনে আইলাম তোমার নিকটে। উদ্ধার করিব মনে করিয়াছি বটে, রাক্ষস আইলে তাকে জীবনে ধরিয়াম, তাহাকে মারিয়া তুজে সঙ্গে লিয়া যাব। আরে তাহাকে মারিয়া তোদের সঙ্গে লিয়া যাব। আরে ইরাকেতে ঘরে আমার শোনো বিশেষ বাবরানম, আরে ইরাকেতে ঘরে আমার শোনো বিশেষ, পরিচয় দিব পিছে জিনিলে রাক্ষসে। এই কথাবার্তা ঘরে করে তিনজন, হেন কালে চলি আইল রাক্ষস দুর্জন। রাক্ষসের শব্দ শুনি বান্দিলে কোদার, সদাগরে বলে তবে বাদশার কুমার, শোন মিত্র সদাগরে আমার বচন, তুমি মারো দুষ্টমতি রাক্ষস দুর্জন, আমার সঙ্গের ত্যাগ হস্তে করিলাও, দুয়ারে যাইয়া তুমি আগে খাড়া হও। মানুষের দুঃখ দেয় বদে নরগণ, তাহাকে মারিতে দোষ নহে কদাচন। মনুষ্য ধরিয়া খায় রাক্ষস দুরাচার, নিপাত কহ তারে মারি তলোয়ার। তলোয়ার গুণ যেই শোনা আমাতে, এক শত রাক্ষস হইলে না পারিব জিকিতে। রাক্ষসের রক্ত যেতা পরে সিটা সিটি, সেইখানে জন্ম হয় রাক্ষস কোটি কোটি। এই তলোয়ার দিয়া রাক্ষস যদি মারে, পুনরায় না বাসে সেই খোয়াজ জিন্দার বরে। ডাইনে কাটে বামে মুছে এই তলোয়ারে, দেবতা রাক্ষস কিছু বাঁচিতে না পারে। সেই মতে মারো তুমি রাক্ষস দুরাচার। এই বলে সদাগর দিল তলোয়ার, তলোয়ার লইয়া মর্দ রহিল বসিয়া। রাক্ষস যাইতে ঘরে ফেলিবে মারিয়াম, ঘরের নিকটে যখন রাক্ষস আইল, তিনজনে বলে কথা শুনিতে পাইল। মানুষের শব্দ শুনি রাক্ষস কাঁপিল, রাগ হইয়া দুষ্টমতি বলিতে লাগিল। রাক্ষস বলে কোন জনা ঘরের ভিতর, কন্যার সাথে কথা বলো অধর্ম বড় বরম। দ্বার খুলে দেহ বেটা দেখি তোর মুখ, ধরিয়া খাইব আজি দন্তে করি শোকম, লাথি মারি হাড় তোর করিব সুরসুরম, রক্ত পান করিব বেটা যাবে কত দূরম। ইহা শুনি শাহজাদা বলিল তখন, শোন বেটা নিশাচার রাক্ষস দূর জন, পর ঘরে মূর্মতি কর হে বড়াই, জঙ্গলেতে রাজা হইয়া করিস বাদশাইম, গালে সর মারি আজি করিব সর্বনাশয়, আপনাকে বড় তুমি করিয়াছ আসাম। রাজকন্যা জানো ধরি আশা করি মনে, সে আশা নিরাশা বুঝি হয় এতদিনে। বল হীন রাজা দেখি যিনি আছো তুমি, আজি যদি বাঁচে যাও বুঝিব মর্দামি। আরে রাক্ষস এতেকে শুনি রাগ হইল ভার, ঘরে প্রবেশিতে চলে খুলিতে দুয়ার, দ্বারেতে বন্ধন দেখি অতি ক্রোধ হইল, ঠেলা ঠেলি কেউ আরেতে বন্ধ যে সিরিলয়, দ্বারের বন্ধন সিরি করিল দুই খান, ঘরে প্রবেশিতে দেবে হইল আহ্বান। আরে দুর্জন রাক্ষস তবে ক্রোধ করি চিত্তে, মাথা ঢুকাইয়া দিল ঘরের ভিতরে, মাথা ঢুকাইয়া দিতে ঘরের মাজার, মারিল তলোয়ার তাই সাধুর কুমারম, ঘাড়েতে মারিল চট কান্দ গেল কাটায়া, বলি দিল অসম্বিত চণ্ডীর পাঠাম, ডাইনে মারিয়া চোট বামে মুছে খারায়া, রাক্ষস পরিয়া আছে যেন মুন্ড সারাম। তো আরে তো চার হইয়া রইল আঙ্গিনাতে পরি, দারুণ রাক্ষস পরি যায় গড়াগড়ি, মুন্ড গোটা ঘরে ছিল লাথি মারে ভারে, বাহিতে ফেলিয়া দিল বাহিরে ফেলিয়া দিল সাধুর কুমারে। রাক্ষস মারিয়া গেল রাজ্যের বালাই, আরো কথা বলে এখন শোনেন সবে ভাই, রাক্ষস মারিল যদি সাধুর কুমার, দেখিয়া হইল কন্যা আনন্দ অপারম। শাহজাদা বলে যাও রাজার কুমারে, হইল তোমার পতি যে মারিল বৈরিম, তাহাকে ধরিয়া লেহ নাই কোন সন্দেহে, স্বামী সেবা করতে থাকো সদাই আনন্দে। ইহা শোনে কন্যা তবে ভাবে মনে মনে, যাহা হয় হোক ভাগ্য ভুজি মুসলমানে, রাক্ষস হইতে তবু মুসলমান ভালো, ইহারা হইল দহে রাক্ষসের কালম, দেখিতে সুন্দর রূপ চন্দ্রের আকার, হেন রূপ নাহি দেখি নাহি শুনিয়ার। সুন্দর পুরুষ বটে রূপে গুণে আলয়, রাক্ষস মারিল যে সেই ছিল ভালয়। এই সব চিন্তা কন্যা কি কাজ করিল, সদাগরের চরণ ধরি প্রণাম করিল। ভরিয়া লইল তারে রাজার নন্দিনী। তারপরে শোনো কথা যে হয় কাহিনী। শাহজাদা বলে কন্যা শোনো মন দিয়ায়, সত্যের রাজা হইল তোমার কেমন করিয়া গম। রাক্ষস কামাতুর তাহে নতুন যৌবন, কি মতে পাইলে রক্ষা বল বিবরণ। নহে কি সতীত্ব নাশ হয়েছে তোমার, ধর্মে ডরাইয়া বল নিকটে আমার। লাজ ভয়ে বলে কন্যা শোনো সমাচারম, জানিবেন সতীত্ব যে আশয় আমার। যখন রাক্ষস মরে আনিল ধরিয়াম, সুরতি চাহিল সেই কামাতুর হইয়াম। তাহাকে কহিন আমি শোনো হে রাক্ষসয়, কি মত করিয়া চাহ ভজিতে সুরতম। কুমারী যে আছে আমি বিয়া নাহি হইল, সুরতি ভজিতে কবু শাস্ত্রে নাহি কইলম। দশ রোজ গত হইলে হইবে কে বিয়াম, বিয়া হইলে যত ইচ্ছা ভজ খুশি হইয়াম। নারে যতদিন না হয় বিয়া ক্ষমা দেহ চিতে, টপর খেলিয়া তুমি থাকো সারা রাতে। সপ্ত রাত সিনই আমি টপর খেলিয়াম, আজি তোমার হস্তে দুষ্ট গেল তো মরিয়াম। শুনিয়া কন্যার কথা বীর দুইজন, টপরের কথা শুনি খেলিতে হইল মন। কুমার বলে আনো পাশা শোনো হে রূপ সে, দুই মিত্র খেলি পাশা দেখো তুমি বসিয়ে। এই বলে দুই মিত্র লাগিতে খেলিতে, খেলার তামশা কন্যা দেখে একচিতে। টপর খেলিতে শেষ হইল প্রভাতাম, চারিদিকে চেয়ে দেখে নাহি আসে রাতম। রাজার বাড়ি ঝাড়ু দিতে প্রভাতে যায় হারি, ওই ঘরের পিছে দিয়া যায় রাজবাড়ি। হেন কালে শাহজাদা পাশা দিল ডালে, ক্রোধ মনে ডালে পাশা চার চোর কলিম। চার চার শব্দ করি ডালিল টপর, পথে শুনে হারি বেটা উঠে দিল দৌড়ম। আস্তে আস্তে দৌড়ে গেল রাজার নিকটে। রাজা বলে কি হইল দারুণ সংকটে, কেন বারা কোষ আজ হইয়াস ক্রোধ ভার। চারিজন লোক আজি চাহে খাইবার, বাদানুবাদ করে সেই রাজকন্যার শোনে, শুনিয়া আইন আমি আপনার কানে। তাহা শুনি রাজা তবে কোতোয়ালে ডাকি ডাকিলয়, রাক্ষসের খবর তুমি আনহ সকলম। কোতোয়াল যাইয়া শুনে যেথায় রাক্ষস গোসা ভরে ডাক সারে বলে দশ দশম দশ দশ ডাক শুনি ভয়ে কত আল্লাহ। রাজার সাক্ষাতে যাইয়া বলে সব হাল্লা। কোতোয়াল বলে রাজা না দেখিও পায়, ক্রোধ হইয়া রাক্ষস আজ দশ লোক চাই। এ কথা শুনিয়া রাজা ভাবিতে হইল, উজিরের ডাকিয়া তবে বলিতে লাগিল। রাজা বলে পাত্র বর যাও তুমি চলিয়ে, রাক্ষসের যত কথা শোনো সকলে। সকলে বোঝ যাইয়া বলে কোন কথায়া, কেন রাক্ষস ক্রোধ হইল শোনো সর্বদাম। এ কথা শুনিয়া ওজির গমন করিল, রাক্ষসের ঘরে পাশে যাইয়া পৌঁছিলাম। যখন রাজার পাত্র তথায় আইল, ষোলো সতেরো বলি পাশা কুমার ডালিলাম। তাহা শুনি পাত্র বর নিঃশব্দ রহিল, পোয়া বারো বলি পাশা পনেরো ঢালিলাম। বারো পেয়ার কথা শুনি পাত্র মহাজন বুঝিল খেলা এ পাশা তাতে ক্রোধনন। হারে পাত্র চলে গেল তবে ঘরের দুয়ারে, দেখে রাক্ষস পড়ে আছে আঙ্গিনার উপরে, গলা কাটা মুন্ড গোটা পড়েছে রাক্ষস। তাহা দেখি পাত্র বর মনে হইল কসম। তারপরে দ্বারে যাইয়া কন্যাকে জিজ্ঞাসা, বলো কে বা কোথা হইতে আজি আসিয়াছে। উজিরের বচন শুনে উঠে তরবরে, শীঘ্র করে খুলে দিল হাঙ্গরের দড়ি। কন্যা বলে শোনো বাপু পাত্র মহাজন, মোর ঘরে আসিয়াছে বীর দুইজন। রাক্ষস মারিল সেই চোখের পলকে, দুষ্টকে মারিয়া উদ্ধার করিল আমাকে। শুনিয়া কন্যার কথা পাত্র মহাবর, সামনে হইল খারা জোর করি করম। হেন কালে দুই কুমার খেলা সমাপিল, কর জোরে পাত্র দহে জিজ্ঞাসা করিল। পাত্র বলে বলো বাপু হও কোন জন, পরিচয় দেহ বাপু শুনি যে বসন। শাহজাদা বলে তুমি করো হসব্রণ, মানুষ তো নয় মোরা জাতে মুসলমান।
তোমারও রাজাকে এখন আনহ ডাকিয়াম, দুই চারি কথা বলি যাইব চলিয়াম। ইহা শুনি পাত্রবর গমন করিলয়, রাজার নিকটে গিয়া বলিতে লাগিলয়। পাত্র বলে, শোনো রাজা, আনন্দ সংবাদয়া, মারা গেছে দুষ্টমতি রাক্ষস প্রমাদম। রাজা যদি শুনিলেন রাক্ষস মরণ, চিন্তা দূর হইল রাজার আনন্দিত মন। খুশি হইয়া রাজা তখন আনন্দে চলিলয়। দুই কুমার আছে যেথা তথায় পৌঁছিল। রাজ্যের মধ্যে প্রজা লোক পাইল খবর, কুমারে দেখিতে লোক চলিল সত্তরম। সবে বলে মুদ্দ মইল ঘুষিল বালাহি, চলো ভাই কে মারিল দেখিবারে যাইম। এই বলিয়া সর্বলোক দেখিতে চলিল, যুবা বৃদ্ধা নারী পুরুষ সকলে আইল। রাখালে সারিলে ধেনু হইলা সারে হাল্লা, নারীরা সারিল কত কোলের সওয়ালাম। শাহজাদার নিকটে সব চলিয়া আসিল, কুমারের রূপ দেখি পাগল হইলাম। সবে বলে হেন রূপ কবু দেখি নাই, দেবতা গন্ধর্ব কি বা আইল এই ওটাই। ধন্য এর মাতা পিতা ধন্য জন্ম দিল, ধন্য গুরু দিল যশ রাক্ষস মারিল। মরা রাক্ষস দেখে লোকে মুন্ড গেছে কাটাম, সবে বলে শত্রু মইল গেল দুষ্ট বেটায়া। মুন্ড গোটা দেখে তার লাথি মারে মুখে, এই মুখে মানুষ বেটা খাইয়াছিল সুখে। আর কথা শোনো ভাই কুমার গোসরে, রাজা যাইয়া তাহা দিগকে জিজ্ঞাসা করে, কর জোরে বলে রাজা শোনো মহাজন, দেবতা গন্ধর্ব কি বা খাও কোন জন, সত্য করি বলো বাপু না কর বন্ধন, কি মতে মারিলে বাপু রাক্ষস দুজন। আরে কুমার বলে শোনো রাজা আমার বচন, মানুষ তো নয় মরা জাতে মুসলমান। ইরাক শহরেতে বাদশাহ জাহাদার নাম, দিলজা দিলদার কুমার তার পুত্র হইলাম। আজম শহরে যাব বিয়া করিবার, জাহাজ ভঙ্গ হইল আমার সাগরের মাজার। লোকজন ডুবে মইল হইল একলাইয়া, কুল পাত তয় কুল পাইয়া তথা হইতে পথে দিন মেলাম। মেহেরবান সদাগরের পথে দেখা পাইয়াম, সঙ্গে সঙ্গতি করিয়া ইন চলে আম। সদাগরের ঘর হয় আজম শহরে, সে কারণে সঙ্গে করি নিয়াছি তাহারে। তোমারও শহরে আসি শুনিলাম খবর, জিনিসে তোমাকে এই রাক্ষস নিশাচর।
আনিল তোমার কন্যা বিয়া করিবার। সেই কথা শুনিলাম রাজ্যেতে তোমার, তাহা শুনি আসিলাম সাক্ষাতে কন্যার। মারিল সাধুর পুত্র রাক্ষস দুরাচার, গুণবান রূপ সেই সাধুর কুমার, তার সঙ্গে বিয়া দাও কন্যাকে তোমার। সাধুর হস্তে দুষ্টমতি রাক্ষস হইল ক্ষয়, বুঝো রাজা কন্যা তোমার সেই জনে পায়। আর কত রাক্ষস মারিল হুনরেতে, শোনো রাজা বলে আমি তোমার সাক্ষাতে। এক রাক্ষস মরিল বলি না ভাবো মনেতে, কোটি কোটি রাক্ষস হইলে পলকে না আটেম। রাক্ষস দেবতা যদি হয় বেসুমার, তিলকে মারিতে পারি মারি এখন জ্বর। আর কথা শোনো রাজা বচন আমার, সাধুর সঙ্গে বিয়া দেহ কন্যা যে তোমার। রাজা বলে শোনো বাপু মিনতি আমার, চলো বীর যাই বাপু পুরীর মাজার।